আপনার কি চুল পড়ে যাচ্ছে? চুল দিনকার দিন পাতলা হয়ে যা পাতলা হয়ে যাচ্ছে। অনেক ডাক্তার দেখিয়ে নিলেন, অনেক তেল ইউজ করে নিলেন, যতদিন তেল ইউজ করছে ততদিন চুল আপনার ঠিক থাকছে, তারপর কি আবার চুল ঝরতে শুরু করছে। তো দেখুন এই ভিডিওর মাধ্যমে টাক টাক কত ধরনের পড়ে, এই ট্রিটমেন্ট টাক পড়লে তার ট্রিটমেন্ট কি আছে এবং টাক কি কি কারণে পড়ে সে জানো আমার পুরো ভিডিওটা দেখতে থাকুন। মাথার চুল ওঠা এবং টাক পড়া এই রোগটি নানা কারণে হতে পারে। দীর্ঘদিন ধরে কোনো রোগে ভোগা, যেমন কোনো সিস্টেমিক সংক্রান্ত কোনো রোগ বা পেটের গোলমালও হতে পারে। আর মাথার স্থানীয় জায়গায় কোনো রোগ হলে, যেমন হচ্ছে fungal infection, bacteria infection, psoriasis, দাঁত, খুশকি ইত্যাদি কারণে মাথার চুল উঠে যায়। এই ভিডিওটির মাধ্যমে আমরা জানবো কত ধরনের টাক মানুষের পড়ে এবং দেখে টাকের ধরন দেখে কিভাবে বুঝবেন যে এটা কি রোগ হতে পারে এবং তার ট্রিটমেন্ট কি আছে। আর দেখুন, আর প্রধানত আরো দুটি কারণে টাক পড়ে, এক হচ্ছে বংশগত আর একটা হচ্ছে বয়স অনুযায়ী। বয়স বাড়ার সাথে সাথে চুলগুলি আস্তে আস্তে খসে যায় ও টাক পড়ে। এবার দেখুন টাকের ধরন অনুযায়ী কিভাবে বুঝবেন যে এটা কি রোগের লক্ষণ এবং এর ট্রিটমেন্ট কি আছে। মেল প্যাটার্ন বাল্ডনেস, দেখুন এটিকে অ্যান্ড্রোজেনিক অ্যালোপেসিয়া বলা হয়। আর এইটি সব থেকে বেশি পুরুষদের মধ্যে পড়ে, এই টাকটি খুবই প্রচলিত। আর এই টাকটির পড়ার কারণ হচ্ছে পুরুষদের টেস্টোস্টেরন হরমোন। দেখুন টেস্টোস্টেরন হরমোনের ইমব্যালেন্স বা অতিরিক্ত অতিরিক্ত হওয়ার ফলে যখন এই ডাইহাইড্রোটেস্টোস্টেরনে কনভার্ট হয় তখন তখন ওরই সাইড এফেক্টে সাধারণত মেলদের এই চুল পড়ে না। এটির ধরন কেমন এই টাকটির? দেখুন এই টাকটি মাথার মাঝখান থেকে শুরু হবে আর এটি পেছন দিকেও চলে যেতে পারে, অথবা কারো কারো সামনে থেকে শুরু হয় এবং পুরো ধারগুলো উঠে ধারগুলো উঠতে থাকে। আর এটি শুরু কত বছর বয়স থেকে হয়? দেখুন যখন একটি ছেলের যৌবন বয়স আছে তখন থেকে শুরু হতে পারে, বা কারো কারো পঁচিশ থেকে তিরিশ বছর বয়সে এটা শুরু হতে পারে। এবার দেখুন যার যত তাড়াতাড়ি শুরু হবে তার কিন্তু পুরো মাথার টাক তত তাড়াতাড়ি পড়ে যাবে। আর এর টি এর ট্রিটমেন্ট কি হচ্ছে? এর ট্রিটমেন্টের জন্য একটি মিনক্সিডিল তেল আছে, ঠিক আছে, মিনক্সিডিল, ওই তেলটি ইউজ করতে হয় যে কিনা টেস্টোস্টেরন হরমোনকে ডাইহাইড্রোটেস্টোস্টেরনে কনভার্ট দেয় না। আর এটা ইউজ করার নিয়ম হচ্ছে এক এম এল করে চান করার করার পর টিপে টিপে ওই যেখানে চুল নেই সেখানে লাগাতে হবে টাকে।
में लेकर बालों को नहीं निकालना, इस तरीके से बालों की जड़ों में लगाना है। इसे दो से तीन महीने रेगुलर लगाने से रिजल्ट आपको हंड्रेड परसेंट मिलेगा।
আর রাত্রেবেলায় শোয়ার আগে ওই টাকে টিপে টিপে লাগাতে ওয়ান এম এল করে, দু এম এল এর বেশি ইউজ করা যাবে না। আর এটি কন্টিনিউ চার মাস ইউজ করার পর এর ফলাফল পাওয়া যাবে, ওই টাকে চুল গজাতে পারে, ঠিক আছে। কিন্তু এই তেলটি যতদিন ইউজ করবেন টেস্টোস্টেরন হরমোন ততদিন কিন্তু দেবে থাকবে, তারপর কিন্তু নিজের কাজ শুরু করবে, যার ফলে ইউজ করা বন্ধ করে দিলে এক বছর পর চুল আবার উঠে যেতে পারে। আর এর জন্যই ও এর জন্যই হচ্ছে হেয়ার সব থেকে বেস্ট হচ্ছে হেয়ার ট্রান্সপ্ল্যান্ট, যে কিনা তো আপনার অন্য স্থান থেকে চুল তুলে আপনার যেখানে টাকে ও রোপণ করে দেবে, এটি খুবই ভালো কাজ করে।
স্কারিং বাল্ডনেস, এটি সাধারণত মাথার বলছে এটি মাথায় কিছু স্থানে কিছু কিছু স্থানে চুল উল দেখুন আগুনে পুড়ে গেল, আর খুব বড় চোট লাগলো, ঠিক আছে, আর মাথা ফাঙ্গাল ইনফেকশন যেমন হচ্ছে দাঁত, ফেভাস ইত্যাদি কারণে মাথায় কিছু কিছু জায়গায় চুল উঠে যায়। আর এটি ট্রিটমেন্ট হচ্ছে, এটি ট্রিটমেন্ট করতে গেলে সঠিক কারণ খুঁজে বের করে এই ট্রিটমেন্ট করতে হবে। কিন্তু যদি কারোর আগুনে পুড়ে যায় বা খুব বেশি আঘাতের কারণে চুল যদি উঠে গেল, ঠিক আছে, তাহলে সেখানে তাহলে চুল গজানো সাধারণত সম্ভব নয়। অ্যালোপেসিয়া এরিওটা বলছে এই এটি এক ধরনের হঠাৎ মাথা ও দাড়ির চুল উঠতে শুরু করে দেয়, ঠিক আছে। আর এটি কারণ হচ্ছে auto immuno immune system disease, মানে হচ্ছে আপনার নিজের সেলই কোনো কারণে চুলগুলোকে চুলগুলো ত্যাগ করে দিচ্ছে। কিন্তু যদি এটি যদি কারো ছোটতে শুরু হয় তাহলে সাধারণত তার চুল গজানোর কোনো চান্স নেই, বাট এটি যদি যৌবন যৌবনকাল বা যুবক বয়সে শুরু হয় তখন এটি চুল ধীরে ধীরে বেরোতে পারে। আচ্ছা, অ্যালোপেসিয়া এরিওটা ট্রিটমেন্ট দেখুন, যদি কারোর অল্প স্থানের মধ্যে টাক পড়ে যান তাহলে সেক্ষেত্রে কর্টিকোস্টেরয়েডের মধ্যে আছে ট্রায়ামসিনোলোন, ইট অ্যাসোসোনাইট, এই এইটি ইন্টারডাল ইঞ্জেকশন ইন্টারডার্মাল দেওয়ার পর সাময়িক হলে কিছু উপকার হতে পারে। টক্সিক বাল্ডনেস, এটি সাধারণত একুয়েট কোনো জ্বর বা ইনফেকশনে, যেমন হচ্ছে typhoid, syphilis, pregnancy, thyroid, hypopituitarism এবং এমন কোনো ওষুধ খাচ্ছেন যার সাইড এফেক্টে চুল উঠছেন, যেমন সুগারে ওঠে, কিন্তু বাট আর ক্যান্সার কেমোথেরাপি কেমো দিলেও অনেক চুল উঠে যায়, কিন্তু বাট যখন এই ওষুধের রিয়াকশন কেটে যাবে বা আপনার রোগটা ঠিক হয়ে যাবে তখন চুল আবার নিজে থেকেই গজাতে থাকবে। এটার জন্য কোনো টেনশন করার কারণ নেই। চুল
বোল্ডনেস এটি সাধারণত মেয়েদের দেখা যায়, আর এটি মেয়েদের টাক নয়, মানে টাক তো পড়ে না সাধারণত, ওদের স্মৃতি থাকে, ওরা দিনকে দিন চওড়া হতে থাকে না। এটি কখন দেখা যায়? এটি যখন মেয়েদের মাসিক আর হয় না, মেনোপজের পর সময় এর সাধারণত হয়ে থাকে, যখন তাদের
এস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোনের মাত্রা হরমোন কমে আসে তখন তো এটাই দেখা যায়। আর এটি ট্রিটমেন্ট কি না, এটি এটি একটি এন্ডোজেনিক অ্যালোপেসিয়া, এর ট্রিটমেন্ট হচ্ছে কি না মিনোক্সিডিল অয়েল, যেটা এর আগে আমি এর ইউজ করার নিয়মটা বলে থাকি বলেছি। পেটের গোলমালের পেটে গোলমাল দূর করতে হবে, আর যদি কারোর লিভারে প্রবলেম থাকে তাহলে লিভারে প্রবলেম দূর করতে হবে। আর দেখুন, মাথায় কোনো অন্য কোনো কেমিক্যাল দেওয়া আর তেল ইউজ করা যাবে না। আর মাথার ক্ষেত্রে শুধু নারকেল বা সরিষার তেল দিয়ে মাসাজ করতে হবে। এবার।